মা তারা সাধক আমি, তাই বলছি নারী, কাউকে কাঁদিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। তাই আমার জীবন অভিধানের পাতা যদি আমি একটা একটা করে উল্টাই, তাহলে তোমার নারী জীবনের সত্তা, তোমার সম্ভ্রম, তোমার লজ্জা কোন আবরণে ঢাকবে নারী?
কি কি বলছেন আপনি? সত্যি করে বলুন।
তুমি একটা ঠগ, তুমি একটা প্রতারক ছলনাময়ী, তুমি একটা কুমারী জননী। না নয়, হ্যাঁ।
কে? কে আপনি বলুন, বলুন আপনি কে?
আমি তোর প্রতি হিংসা পরায়ণ, তোর মৃত্যুর বিভীষিকা। Yes! আমাকে চেতন থেকে অবচেতন করে আমার মনে মৃত্যুর আগুন জ্বেলে দিয়ে আমার জীবনটা তুমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে ভেবেছিলে তুমি তোমার স্বামীকে নিয়ে সুখে থাকবে, তাই না ডার্লিং?
কেন তুমি বিশ্বাস করো, আমার কোনো উপায় ছিল না।
কেন ছিল না? যদি কোনো সত্তা না থাকে তাহলে কেন দেখিয়েছিলে ভালোবাসার স্বপ্ন? অপরাধ, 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 আমি গরিব, আমি অর্থহীন, তাই তোমার বাবা স্কুল মাস্টার জামাই করেছে তোমাকে সুখে রাখবে বলে, তাই না? কিন্তু না, আজ কয়েকটা বছর যে আগুন আমি বুকে বুকে তাড়া করে বেড়াচ্ছি, সেই আগুনে তোমার জীবনটাকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেব। ঠিক যেমন করে আমার হত্যার সম্পর্ক, আমার দিদির স্মৃতির সিঁদুরটাকে আমি কেড়ে নিয়েছি, তেমনি করে তোমাকে আমি।
আমার ভুল হয়ে গেছে চেতন, আমাকে তুমি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
ওঠো গঙ্গা, ওঠো। জানো গঙ্গা, আজও আমি তোমাকে ভুলতে পারিনি। আজও আমি ঘুমের ঘোরে যখন স্বপ্ন দেখি তখন তোমার এই সুন্দর মুখখানা আমার চোখের সামনে ভেসে ওঠে। তাই তো আমার এই বুভুক্ষ মনে জ্বালা জোড়াতে আমি তোমার। জানেন, আমি চেয়েছিলাম আমার ভালোবাসাকে আঁকড়ে ধরে সারাটা জীবন হাসি আর আনন্দে কাটিয়ে দিতে, কিন্তু কাল হয়ে দাঁড়ালো আমার জামাই বাবু সমরেশ মজুমদার আর এই গঙ্গার অহংকারী বাবা। এরা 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 দুজনা চক্রান্ত করে আমার জীবন থেকে আমার ভালোবাসাকে কেড়ে নিয়ে আমার সাজানো সুখের স্বপ্নটাকে ভেঙে তাসের ঘরের মতো চুরমার করে দিয়েছে। তাই চেতন তার জীবনের সুখ, শান্তি, আশা, ভালোবাসাকে এই নগ্ন সমাজের বুকে জলাঞ্জলি দিয়ে নিজেকে তৈরি করেছে এক ভয়াল ভয়ঙ্কর হায়ানা। তাই আমার সঙ্গে যে পাঙ্গা নিতে আসবে তার হাতে ধরিয়ে দেবো একটা স্বর্গের টিকিট, একটা থাবাই করে দেবো বাকরুদ্ধ হাবা।
আমি তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি, তুমি এখান থেকে চলে যাও চেতন, এখান থেকে চলে যাও।
থাকতে আমি এখানে আসিনি গঙ্গা, আমি এসেছি আমার কয়েকটা প্রশ্নের জবাব নিতে। বল বল শয়তানি, আমার ঔরসজাত সন্তান কোথায়? বল, সে ছেলে না মেয়ে? কলকাতার কোন নার্সিং হোম তোর আর তোর বাবাকে শাড়ি বাঁচাইছে? এই শালি, মুখ বন্ধ করে আছিস কেন? মনে রাখ, আমি তোর পেয়ারে নাগর নই যে তোর কথা শুনতে হবে। তাই আমি বলছি, আমি যা জিজ্ঞাসা করবো তার ঠিকঠাক প্রশ্নের উত্তর দে, তা না হলে তোর সাকিটা আমি।
বলছি চেতন, বলছি, আমাকে যে নার্সিং হোমে গিয়ে আমাকে ডেলিভারি করানো হয়েছিল তার নাম কলকাতার মনিকা হেলথ কেয়ার সেন্টার।
ছেলে হয়েছিল না মেয়ে হয়েছিল?
মেয়ে, কিন্তু বিশ্বাস করো, তাকে চোখে দেখার সৌভাগ্য আমার হয়নি। আমি জানি না, আমি জানি না সে জীবিত না মৃত, আমি জানি না।
ব্যাস, আপাতত আমার প্রথম কাজ কমপ্লিট। এবার শুরু হবে আমার দ্বিতীয় খেলা। শেষ হয়ে গেল গঙ্গার জীবন খেয়াটা মাঝ দরিয়ায় এসে ভরাডুবি হয়ে গেল। ভাবতে অবাক লাগে যে হাত দুটো দিয়ে গঙ্গাকে আমি কতবার কতবার আমার বুকে জড়িয়ে ধরেছি। এই হাত দুটো গঙ্গার মুখে রেখে আমি কতবার ভালো লাগা ভালোবাসা অনুভব করেছি। গঙ্গা যখন বাড়িতে দৌড়ে এসে আমার এই শূন্য বুকটায় মাথা রেখে সুখ দুঃখের কথা বলতে বলতে অঝোর নয়নে কাঁদত, তখন আমি আমার হাত দুটো দিয়ে গঙ্গার কতবার চোখের জল মুছে দিয়েছি, কতবার আমি তার চোখের জল মুছে।
আর আজ সেই ভালোবাসার হাত দুটো প্রতিহিংসার বদলা নিয়ে এই চৈতন্য চাকলাদার নিজেকে তৈরি করেছে এক ভয়াল ভয়ঙ্কর কসাই চৈতন্য চাকলাদার।
এই গঙ্গা, দেখো দেখো, আমি তোমার গঙ্গা, এই গঙ্গা, এই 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 তুমি এভাবে পড়ে আছো কেন? এই ওঠো ওঠো, এই গঙ্গা, কথা বলো গঙ্গা, কথা বলো, কথা বলো গঙ্গা।
গঙ্গার আপনার ডাকে সাড়া দেবে না দাদা।
সাড়া দেবে না কেন? কেন সাড়া দেবে না কেন? কি হয়েছে গঙ্গার? কথা বলো গঙ্গা, কথা বলো।
তা আমি বলতে পারবো না দাদা, তবে আমি এখানে এসে গঙ্গাকে ওইভাবে পড়ে থাকতে দেখি অনেক চেষ্টা করলাম, কিন্তু গঙ্গার কোনো সাড়া পেলাম না। গঙ্গার যখন কোনো সাড়া পেলাম না, তখন এই বাচ্চাটা কাঁদছিল, তাই বাধ্য হয়ে বাচ্চাটার কান্না থামাতে আমি ওকে কোলে তুলে নিলাম দাদা।
না, এই গঙ্গা, গঙ্গা ওঠো গঙ্গা, এই দেখো তোমার খোকার জন্য আমি দুধ নিয়ে এসেছি, ওর যে খিদে পেয়েছে, ওকে তুমি খাওয়াবে না গঙ্গা? কথা বলো গঙ্গা, কথা বলো।
গঙ্গার কোনোদিনও আপনার ডাকে কথা বলবে না দাদা।
কিন্তু আপনি?
আমি গঙ্গার স্কুল জীবনের বন্ধু। কয়েক বছর হলো আমি ব্যবসার কাজে বাইরে গিয়েছিলাম দাদা, কিন্তু সেখান থেকে ফিরে এসে আমি শুনলাম যে গঙ্গার বিয়ে হয়ে গেছে।
না,
তাই তাদের বাড়ি থেকে ঠিকানাটা নিয়েই আমি এখানে এসেছিলাম, কিন্তু কিন্তু এখানে এসে আমি যা দেখলাম দাদা।
গঙ্গা, গঙ্গা ওঠো গঙ্গা, তুমি আমাকে বলে দাও গঙ্গা, তোমার সন্তানকে নিয়ে আমি এখন কি করব, কার কাছে রাখবো?
আমি কি বলছিলাম দাদা জানেন, মা ছাড়া সন্তানকে কখনো বাঁচানো যায় না।
না
তাই গঙ্গা যখন নেই, তখন তার অবর্তমানে এই বাচ্চাটাকে কোনো অনাথ আশ্রমে।
না, তা কিছুতেই হতে পারে না। গঙ্গাকে মা ডাক শোনানোর জন্য পিতৃত্বের অধিকার নিয়ে একবার যখন এই অনাথ শিশুকে আমি কোলে তুলে নিয়েছি, তখন কিছুতেই আমি একে কোল ছাড়া করব না।
তাহলে কি করবেন?
জানেন ভাই, আমার গঙ্গার বড় সাধ ছিল আমাদের খোকাকে সে ডাক্তার তৈরি করবে, ডাক্তার। কিন্তু না, ডাক্তার নয়, ওই গঙ্গার আত্মা আমার মধ্যে জাগরিত হয়ে বলছে আমাদের খোকা বড় হয়ে ডাক্তার নয়, ওর মায়ের খুনিকে খুঁজে বার করতে ও তৈরি হবে মস্ত বড় পুলিশ অফিসার।
রচিত, জনপ্রিয় নির্দেশক শহর আলী মণ্ডল নির্দেশিত সম্পাদিত যাত্রার ওয়ান অ্যান্ড অনলি নায়ক শ্রেষ্ঠ সুদর্শন গায়ক নায়ক কুমার দেবাশিস ও অদ্বিতীয় গায়িকা নায়িকা অঞ্জু বিশ্বাস অভিনীত আজকের অগ্নিকন্যা। আবহাওয়া মাস্টার গোবিন্দ, মাস্টার স্বপন।
শিল্পীরা পার্কে এসে মজা করছে, মজা। আর যাত্রা বছরের শুরু, তাই তো যাত্রা দলে তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা এই পার্কে এসে সারা রোমান্স করছে, রোমান্স।
আমি তাই তো দেখছি বেরে, শালা হিরো হিরোইনরা সব জোড়া পায়রার মতো জড়াজড়ি করে না মদ মারছে মদ। ওদের ওরকম দেখে আমারও না মাইরি।
একবার গলাটা শুকিয়ে যাচ্ছে, তাই না?
একদম খাঁটি কথা বলেছিস মাইরি, কিন্তু
ও বুঝেছি, ওদের মতো তোর গলাটা ভিজাতে ইচ্ছে করছে, এই তো?
আরে হ্যাঁ রে, হলে তো শালা ভালোই হতো রে। ওদের ওরকম দেখে আমার গলার ভিতরটা না কেমন যেন সুরসুর করছে, কিন্তু কোনো উপায় নেই বস। পকেট তো শালা ঘরের মাঠ, আর বাজারটাও কদিন ভালো যাচ্ছে না। আরে পুরুষ মানুষের কাছে টাকা না থাকলে।
আরে মেজাজ ঠিক থাকে না সে আমি জানি না, আমি জানি। শোন, এই শোন, আজকে তো ভালো করে নাচ গান করতে হবে, ঠিক আছে? কিছু টাকা রোজগার করতেই হবে। এটা ধর ধর, আরে গলাটা ভিজে নে, ধর।
আরে বস, এ তো দেখছি মেঘ না চাইতেই জল।
মিষ্টি। আচ্ছা।
তুই আমাকে বাঁচালি মায়েরি। আহ নে, আর দেরি না করে শুরু কর দেখি। তোর ওই কোমরের দোলন দেখার জন্য কয়েকজন বাবু হাজিরে। নে শুরু কর।
আরে প্রীতম তারে বন্ধুকে मैं ना तो बोली मेरे, আরে প্রীতম তারে বন্ধুকে मैं ना तो बोली मेरे, আরে প্রীতম তারে সব मेरी झोली मेरे, जरा उतारूंगा जरा विषम जला, पल्लू के नीचे छुपा के रखा है आज तो हंगामा हो, पल्लू के नीचे छुपा के रखा है आज तो हंगामा हो, आरे प्रीतम तारे बंदूक में ना तो गोली मेरे, आरे प्रीतम तारे बंदूक में ना तो गोली मेरे, आरे प्रीतम तारे शपथ मेरी झोली मेरे, जरा उतारूंगा जरा चिल्लम जला, पल्लू के नीचे छुपा के रखा है आज तो हंगामा हो, छुपा के रखा है आज तो हंगामा हो।
স্টপ it, বন্ধ করুন, বন্ধ করুন সব নাচ গান।
যাও সালা, মুডটাই নষ্ট হয়ে গেল। মালটা যাদের আছে রে, কায়দা করে ময়দার মতো একটু ফায়দা করে দে।
এই বিড়বিড় করে আমার নামে কি বলছে? হ্যাঁ?
না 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 না, আপনার সম্বন্ধে কিছু বলছে না বাবু, ও শুধু বলছে এই ভদ্রবাবু এসে আমাদের নাচ গান বন্ধ করে দিয়ে আমাদের সারা পেটে লাথি মারলো।
আমাদের পেটে লাথি মেরেছেন মারুন, কিন্তু ওই পার্কের ভিতর দিকটা একবার ভালো করে তাকিয়ে দেখুন তো বাবু, আমাদের পোশাক, আমাদের নাচ গান, এইসব ভদ্রলোকেদের চেয়ে বেশি নোংরা।
শুনুন, আমি বলছিলাম যে প্রকাশ্য দিবালোকে এরকম জনবহুল এলাকায় এরকম পোশাক পরে এরকম নাচ গান।
আরে বাবু, এরকম পোশাক না পরলে যে আপনাদের মতো ভদ্রবাবুদের নজরে পড়ে না গো, তাই তো আপনাদের মতো বাবুদের মন জয় করতেই তো এই পোশাকটা আমি।
কি হলো, কি হলো, কি হলো? এরকম করছেন কেন? কি হয়েছে, কি হয়েছে বলুন?
আমার মাথা ঘোরাচ্ছে, আমার বুকের ভিতর কেমন ধপ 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 করছে।
আরে মাথা ঘোরাচ্ছে, হঠাৎ করে, হঠাৎ করে মাথা ঘোরাচ্ছে, কি হলো? হ্যাঁ বলুন, বলুন, হ্যাঁ বলুন, বলুন, কি হয়েছে? ধপধপ করছে, কি হয়েছে বলুন?
হ্যাঁ, আমার মাথাটা কেমন ঘোরাচ্ছে, আমার বুকের ভিতর কেমন করছে।
হ্যাঁ মাথা, আরে মাথার মধ্যে কি হচ্ছে বলুন আপনি। আরে আপনি আমাকে খুলে বলুন, আমি বুঝবো কি করে?
এ মিষ্টি, চল চল ফুটি ফুটি।
আরে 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 এরকম করছেন কেন? হ্যাঁ আরে আরে তাহলে শুনুন, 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 আরে আরে চলুন ওখানটা গিয়ে বসবেন, চলুন। আরে ওখানটা গিয়ে বসবেন, চলুন।